शादी का ये दिन अपना खास कहलाता है, साथ बीते हर पल की याद ये दिलाता है, अपने घर की
হ্যাঁ।
Happy anniversary.
किलकारी।
Hey guys, welcome back to our YouTube channel.
Hey guys, welcome back to our YouTube channel.
তো তোমরা সবাই কেমন আছো?
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি।
আশা করছি খুব ভালো আছো।
তো গাইস, আগের বছর আজকের দিনটা কি তোমাদের কিছু মনে আছে? হ্যাঁ জানি আমি যে তোমাদের মনে থাকারই কথা, কারণ আজকের দিনে আমরা বিয়ে করেছিলাম। আজকে আমাদের হচ্ছে 4 বছর রানিং anniversary.
আর আগের বছরে কত নাচানাচি, কত হাসি ঠাট্টা, ইয়ার কি মজা করেছি, সমস্ত কিছু স্মৃতি হয়ে রয়ে গেছে আমাদের।
তো গাইস, প্রত্যেকটা মানুষকে মিস করছি। আর আগের বছর এত পরিমাণে আনন্দ করেছিলাম, মানে সেই মুহূর্তগুলোর স্মৃতি হয়ে থেকে গেছে। তো গাইস, আমরা হচ্ছে গিয়ে এখন রয়েছি পিয়ালিদের বাড়িতে। মেন কথায় চলে আসলাম, এখন আমরা রয়েছি পিয়ালিদের বাড়িতে। আগের বছর আমাদের শান্তিপুরে মানে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, আমাদের anniversary অনুষ্ঠান শান্তিপুরে হয়েছিল।
আগের বছর ওখানে হয়েছিল, আর হ্যাঁ,
আর এবছর হচ্ছে পিয়ালির
আমার বাপের বাড়িতে সমস্ত কিছু anniversary অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
আইসক্রিমের গাড়ি আসলো নাকি, টাং টং টাং টং।
হ্যাঁ।
তো গাইস চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক আনন্দ হবে, অনেক এনজয় হবে। তো চলো।
তো গাইজ আমি মানে কি বলবো, 3 দিন আগে এসেছি, এসে আমার চিন্তা হচ্ছে কি করব কি না করব, আমি কিছু বুঝতে পারছি না। তার উপর মানে প্যান্ডেল একরকম বলছি আর একরকম হচ্ছে, মানে তারা বুঝতে পারছে না।
প্যান্ডেল কোথায়? এটা প্যান্ডেল, দুখানা বাঁশ পুঁতে দিয়ে প্যান্ডেল, এটা প্যান্ডেল
না মানে মানে প্রথমে শোনো না, প্রথমে একরকম কথা হয়েছিল, ঠিক আছে, সে প্রথমে প্যান্ডেলের কথা হয়েছিল, তারপর দেখলাম যে না হবে না ওরকম ভাবে, তারপরে দেখলাম না এরকম করি, এই যে এখন যেটা করা হয়েছে।
বলো, ডেকোরেশন করা হয়েছে।
তারপরে মানে আমি যেরকম বলতে চাইছি সেরকম বুঝতে পারছে না, নাই আমি বুঝতে পারছি না ওরা যেমন বলতে চাইছে। তারপরে
সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে, এদিকে আসো, এদিকে আসো পিয়ালি, এদিকে আসো। দেখো সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে, দেখিয়েছি এক জিনিস আর এখানে করে দিয়েছে ভাই নৌকা।
তুমি যাও, নিয়ে যাও।
এটা জলের মধ্যে নামালে এটা সাঁতার কাটা যাবে, ঠিক আছে? তো গাইজ আমাদের শান্তিপুর থেকে আমার বন্ধু চলে এসেছে, আরো বন্ধুরা রয়েছে, তো সবাই রেস্ট নিচ্ছে। তো গাইজ তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবে। জয় শ্রীরাম। ও বৌদি হাই করে দাও। হ্যাঁ বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হ্যাঁ মিলি হাই করো।
আর হাই করে দাও, হাই করে দাও।
তুমি বলে সারা রাস্তা মানে ক্লান্ত হয়ে গেছিলে।
না মানে বাসে অনেকদিন পর উঠলাম তো গা গোলাচ্ছিল। আর আমাদের বাড়িটা এত দূরে না, আস্তে আস্তে সবাই টায়ার্ড হয়ে যায়। খুব খুব বাবা রে।
এদিকে আসো, দেখে যাও একটা জিনিস। আসো, ওখানে ঢুকে বসো।
আমি দেখেছি, আমি ঢুকেই বসে ওখানে এক জায়গায় বেশি বসা যাবে না।
ওখানে আসো, ওখানে আসো।
তোমার আগে বউনি করে নিলাম তোমাদের।
তো গাইস এখানে ঠাকুর চলে এসেছে প্যান্ডেলের মধ্যে। তো গাইস প্যান্ডেলের মধ্যে ঠাকুর চলে এসেছে। কি করো? এটা কি বলো তো? এটা হচ্ছে নৌকা, নৌকা, তাই না? বিলি ভাষায় দিতে হবে। বিলি ভাষায় দিব, বিলি ভাষায় দিব না নৌকাটারে ভাষায় দিব না। তো গাইস তো চলো তোমরা হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকো, এতটাই তোমাদের কাছে বলবো। কিছুদিন পরেই আমার দাদার হচ্ছে anniversary, দাদার বৌদির, ঠিক আছে? এই যে ছেলেটার, এই বিটা ছেলেটার, এই বিটা ছেলেটার কিছুদিন পরে হচ্ছে anniversary.
এই যে বেটা ছেলেটাকে দেখতে পাচ্ছ, এই বেটা ছেলেটার হচ্ছে কি anniversary.
আমার বোনকে দেখে বলবে ছেলে।
এই বেটা ছেলে জামা প্যান্ট পরেছো যে তুমি, বেটা ছেলে জামা প্যান্ট। তোমাদের অনুষ্ঠানটা যে সামনে, এদিকে তাকাও, বলো, ভাব দেখাচ্ছ নাকি?
আস্তে আস্তে দেখতে না, আস্তে আস্তে জানতে পারবে না, তোমাদের ভিডিওর মাধ্যমে জানতে পারবে।
হ্যাঁ, তো গাইস আরো এনজয় বাকি আছে আমাদের, এনজয় সারা জীবন এনজয় করে যাও লাইফে যতদিন বেঁচে রয়েছে, এতটাই বলবো।
গাইস এখন সবাই যাচ্ছে বেলুন আনতে সাজানোর জন্য।
ঘুরতে যাচ্ছি, ঘুরতে বেলুন আনতে যাচ্ছি।
ওই ঘুরতে যাওয়াও হবে, একসাথে কাজও হবে।
এই মোবাইলটা নে।
আর এই যে দীপাদা মোবাইল নিয়ে বসে রয়েছে কখন থেকে, এই যে মোবাইল। আর ওই যে ওইদিকে আরেকটা মোবাইল, ওটাই হলো ওদের গার্লফ্রেন্ড, ওই জন্য ছাড়তে পারছে না। ঠিক আছে।
তো গাইস আমি আমাদের শান্তিপুর থেকে আমার বন্ধুদেরকে ধরে বেঁধে নিয়ে এসেছি এখানে দিনমজুরি খাটানোর জন্য। এরা প্রত্যেকটা দিনমজুরি খাটছে। এটা রাজীব বন্ধু হাই করে দাও, কিছু বলবা তুমি? দিনমজুরি খাটছো তো এখানে এসে। তো গাইস এই যে এদিকে দেখো কিছু জুয়ারিদেরকে ধরে নিয়ে এসেছি, এই যে সারাক্ষণ মোবাইলের মধ্যে শুধু জুপি লুডো হেনা তেনা এসব খেলেই যাচ্ছে। এই যে হচ্ছে এটা আমার বাপন বন্ধু, বন্ধু হাই করে দাও। আর এই বন্ধুর নাম হচ্ছে রাজীব, বন্ধু হাই করে দাও। এবার বলে চিহা।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
আর এটা হচ্ছে কি আমার অ্যাকচুয়ালি দাদা হবে, আবার এদিক এই তো এর নাম হচ্ছে কি আমাদের দীপঙ্কর দা, ঠিক আছে? এটা হচ্ছে সেই দীপঙ্কর দা না, এটা হচ্ছে আমাদের দীপঙ্কর দা। আর ওদিকে চলে গেছে আমার বন্ধু দীপ। দীপ এদিকে তাকা ভাই, হাই করে দে। হ্যাঁ, আর আমার শালা এই যে এদিকে, শালা বাবুর কোনো দায়িত্ব নেই, ওখানে ভিডিওটা হচ্ছে বলে এখন শুধু বেলুনগুলো ফোলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এইসব কে করলো?
আহা, এ মানে তুমি টুনি লাইটগুলো লাগিয়েছো তাই তো?
তুমি লাইট এই কেন সব তো আমিই করেছি।
ও প্যান্ডেল তুমি করেছো, তার জন্য বলি এরকম হয়েছে কেন? তুই
প্রীতমের বাচ্চা, প্রীতমের ছেলে।
তো গাইস আমরাও রেডি হয়ে গেছি, আর এদিকে সমস্ত কিছু ডেকোরেশন করা হয়ে গেছে। একটু পরেই কেক কাটা হবে। দাদা ভাই এখনো আসেনি, একটু পরেই ঢুকবে, তো তারপরে কেক কাটা হবে। আর এদিকে সবাই চলে এসেছে, এই যে এদিকে আছে, এই সবাই হাই কর।
Wow, nice.
আর এটা হলো আমার বোন, তাকায় দিকে, ওর লজ্জা লাগছে। আর এই যে এদিকে এখনো এদের এখনো গেম খেলাই শেষ হচ্ছে না।
আমাদের আমি নিমন্ত্রণ খেতে এসেছি, নিমন্ত্রণ খাওয়া যায় বাড়ি চলে যাবে। তাড়াতাড়ি করো, কি আছে? বিয়ে দিয়ে দেবো মিলি? হ্যাঁ হ্যাঁ, এখানে ছেলে আছে অনেক, এখানে অনেক ছেলে আছে। হ্যাঁ দিয়ে দেবো।
বলছে এখন জামাইবাবুর সাথে মালা বদল করবে, করবা তুমি?
দেখো আমি তোমাকে একটা কথা বলি, অ্যাকচুয়ালি বিয়েটা হয়ে গেছে, এবার তুমি যদি আমার সাথে বিয়ে করতে যাও তাহলে আমি যেরকম পিয়ালির দায়িত্ব নিয়েছি আমার দায়িত্ব তোমাকে নিতে হবে। তুমি নিতে পারবে?
বিয়ে করবে তো কি হয়েছে?
তুমি নিতে পারবে? আমার দায়িত্ব তোমাকে নিতে হবে।
ভিডিও করবো, দিয়ে নেবো দায়িত্ব।
আমাকে বসে বসে খাওয়াতে হবে, তুমি কাজ করবে, আমি বসে বসে খাবো, পারবে?
কাজ করবো, ভিডিও করবো, দিয়ে টাকা ইনকাম করবো।
আগে ভিডিওটা শুরু করতে হবে, আগে ভিডিওটা শুরু করো।
শুরু করে দিচ্ছি, প্র্যাকটিস করে নিয়েছি তো, কবে থেকে ভিডিও করছি।
মালা বদল হবে।
হ্যাঁ পরে করো, সবাই আসবে, চলো একটা বিয়ে করে নিলাম। তো গাইজ আমি অ্যাকচুয়ালি কি হয়েছে, বিয়ে তো করেছিলাম পিয়ালিকে প্রথমে, এই যে একটা হয়ে গেল আর এই আরেকটা হয়ে গেল, ঠিক আছে? আমার দায়িত্ব কিন্তু তোমাদের দুজনের, ঠিক আছে? আর তোমরা যদি ল্যাংড়া ম্যাংড়া হয়ে যাও, বুড়ো হয়ে গেলে লাঠি আমি নেই। এবার দাও, কতক্ষণ ধরে পড়ে থাকবা? নামাও নামাও, আমাকে পড়িয়ে দাও।
ভিডিও হয়ে গেছে।
আমি বাদ, আমি বাদ, ঠিক আছে। ও রে, ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও।
প্রচুর ভারী, শিগগির নামাও। কি বলছে?
এতদিন ধরে একটা ভারী মানুষকে নিয়ে চলছে, তখন ভারী লাগে না, একটু মালাটা নিয়ে চললে ভারী লাগছে।
খোলা মতো হালকা।
হ্যাঁ
शादी का ये दिन अपना खास कहलाता है, साथ बीते हर पल की याद ये दिलाता है।
আওয়াজ নেই, খাওনি কেউ নাকি? আওয়াজ কই, আওয়াজ কই?
अपने घर की किलकारी तेरी परछाई है, तेरे मेरे प्यार की ये वही निशानी है।
ব্যাপারটা হয়েছে যে সবার সামনে এখন আমি চিল্লে বলতে পারি I love you Piyali.
हर खुशी वहाँ है, साथ तू जहाँ है, अपनी कहानी का यही सिलसिला है।
জয়।
दिल से दुआएं हैं तुझसे मेरा रिश्ता
Happy anniversary. হ্যাঁ বল,
বলো ওটা, বলো সবাই বার্থডে
सनम, प्यार का है ये बंधन कितना अनोखा,
জোরে জোরে বল, সবাই মিলে বল। আর
সবাই তাকিয়ে দেখো।
साथ हमारा एक हुए हैं दिल और धड़कन का ये दिन अपना खास कहलाता है। साथ बीते हर पल की याद ये दिलाता है। अपने घर की किलकारी तेरी परछाई है, तेरे मेरे प्यार की।
তোমাদের anniversary কবে? মনেই নেই তোমাদের, তোমাদের ভুলেই গেছো। তোমাদেরটা মনে আছে?
আমাদের মনে আছে সেই 85 সালে,
কবে? 25 সালে না 35 তারিখে?
85 সালে 35 তারিখে।
তো গাইস, আজকের দিনটা আমাদের কাছে খুবই একটা স্পেশাল দিন, তাই আমরা চাই আমাদের জীবনে এই দিনটা বারবার ঘুরে আসুক। তাই বাড়ির সবার আশীর্বাদটাও কিন্তু খুব প্রয়োজন। তাই আমি আর আমার বর মশাই বাড়ির সবাইকে নমস্কার করে আশীর্বাদ নিয়ে নিলাম।
ঠিক আছে। লিপস্টিক পরনি তো? তাহলে একটা দাগটা থেকে যেত। কি কি করছে তোমার দিদা
তুমি জানো মালা পরিয়েছো, তুমি জানো এবার।
সবার সামনে, তাই বলে লুকিয়ে লুকিয়ে হবে। দাঁড়া দাঁড়া, করতে দে আমাকে, করতে দে, দাঁড়া। এই সর সর সরো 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 না, করতে দে আমাকে। আমি নমস্কার, তুই যতবার যতবার
রে রে রে।
করো, দুদিকে তাকিয়ে জোরে, আবার আবার,
ছেড়ে যায় না।
না না আরেকবার হবে তো, আরেকবার হবে।
ও দীপুদা, ইয়ে কারের লোকেশনটা দাদাভাইয়ের ফোনে পাঠাও তো। পাঠিয়ে দিয়েছো? না, অনেক।
তাহলে বিয়ে হয়ে গেল। আচ্ছা ছেলেকে আর মেয়েকে, ছেলেকে মানে কেসটা হয়েছে আমাদের মতো, আমরা ছোটবেলায় যখন দুই দাদা ভাই একই দেখতে, এবার কেউ মারামারি করে আসলে মানে দাদা মারামারি করে আসলে আমাকে মার খেতে হতো, ঠিক আছে, মানে সেরকম কেস হয়েছে। আমি না, আমি না, দাদা দাদা দাদা, আর দাদা ভুল করলে আমি আমি, এই হয়েছে তোমাদের ব্যাপার, তাই তো? ছেলেটাকে এখনো কেউ বুঝতে পারলো না কে ছেলেটাকে, সত্যি করে বলতে হবে। এদিকে ঘুরে, এদিকে ঘুরে, নিচে নামো, নিচে।
তো গাইজ, আমরা সবার লাস্টে খাওয়া দাওয়া করতে বসেছি, বাড়ির সবাই চলে গেছে, আর এদিকে প্রীতম এখন সবাইকে পরিবেশন করবে।
আমি হচ্ছে তো বাস অ্যাকচুয়ালি কি হয়েছে বলতো, মানে আমি হয়ে গেছি এখন রামু কাকা, ঠিক আছে, গলায় গামছা, এদিকে স্যান্ডো গেঞ্জি, আর পিয়াল হচ্ছে বাড়ির মালকিন, আমি হচ্ছে রামু কাকা।
এই যে আমি মালকিন।
ম্যাডাম মারবেন না।
বাইকে ঢাল, তুই বাইকে ঢালি।
তো এখন সবাই খাওয়া দাওয়া করতে বসেছে, সবার লাস্টে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, কারণ
দাঁড়া
আর ব্যাগ আমার ভিজিয়ে দিলি, কি অসভ্য
বাড়ির সবাই চলে গেছে।
বসে নি, বসবো বসবো।
ছেলে।
হ্যাঁ বসবো, আমরা অনেক আনন্দ করেছি,
হাট, আশ্চর্য লোক।
আরে জলটা ইয়ে কর দি।
তারপরে এখন সবাইকে খাবার দাবার দিয়ে তারপর আমরা দুজনে বসবো, তাই না?
এই
তো
প্রথমত আমি এসছি, সবকিছু ঠিক আছে।
এ সর্দি শোন, দাঁড়া, তোকে বলছি না, তাও বলছি শুনতে।
তুমি চারিদিক দেখো, সবাইকে ভাত দিয়েছে, আমাকে ভাত দেয়নি, প্লাস জলও দেয়নি,
এই এই
এটা তো অসম্মান।
প্লাস জলও দেয়নি।
হ্যাঁ
এটা কিন্তু অসম্মান।
এদিকে শোন, এদিকে এদিকে শোন, এদিকে শোন, তোর চুলের মধ্যে ধরগুম বাইরে হালাই দিউম।
না না, আমি ওখানে কিছু বলবো, বল।
তো গাইস কালকে রাত্রেবেলাতে ভিডিওটা শেষ করতে পারিনি, যার কারণে আবার সকাল থেকে ভিডিওটা আমাকে কন্টিনিউ করতে হচ্ছে, কারণ কালকে অনেকটা রাত হয়ে গেছিলো ঘুমাতে, প্রায় 4টে বেজে গেছিলো, আর তার মধ্যে রিলস বানানো হয়েছে, তো তার জন্য ভিডিওটা শেষ করতে পারিনি। আর বাড়িতে যত আত্মীয় স্বজন ছিল সবাই বাড়ি চলে গেছে, বাড়ি পুরো ফাঁকা, এখন বাড়িটা খালি খালি লাগছে। তো আমি আর প্রীতম আছে, আমরাও বাড়ি চলে যাবো বিকালেই, কারণ কালকে শিবরাত্রি, আর শিবরাত্রির পরের দিনেই আমাদের পাড়াতে যে কালী পুজো হয়, তোমরা সবাই জানো যে মা রক্ষাকালীর পুজো হয়, তো বাড়ি যেতেই হবে, কিছু করার নেই। তো আজকে বিকালেই বেরিয়ে যাব আমরা, আর বাকি সবাই চলে গেছে। তো গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. আর তোমাদের সবাইকে এত উইশ করার জন্য thank you so much and love you. তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।